হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেখতে থাকুন আমার রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে সন্দেশ, ছানার সন্দেশ কিভাবে তৈরি করেছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে ছানা বানাইছি আবার কিভাবে এটা রেডি করছি সেটাই পুরোটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধ এটা পুরোটাই আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এটা নাড়তে হবে ঘন হওয়ার জন্য। তারপর আমি ভিনেগার দিয়ে তারপর এটা আপনাদেরকে প্রসেসিংটা দেখাই দিব কিভাবে রেডি করছি একটা ছানা। এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হওয়ার পর অনেক ঘন হয়ে আসছে। তো এখন 5 মিনিট রান্না করতে হবে। এখন আমি 5 মিনিট রান্না করতেছি। এখন আমি 5 মিনিট পর ফিরে আসতেছি প্রসেসিং নিয়ে। তো এখানে আমি একটি সাদা কাপড় নিয়ে নিয়েছি, এখানে রঙিন কাপড় ব্যবহার করা যাবে না। তো এখন এটা আমি ঢেলে ফেলবো। আমার দুধ ফাটানো হয়ে গেছে। একটা বক্স নিয়েছি, বক্সের মধ্যে এখন আমি ঢেলে দিব সেটা পুরোটাই। তো এখন ঢেলে দেওয়ার পর আমাদেরকে আধা ঘন্টা মানে রেস্টে রাখতে হবে, পানি ঝরতে দিতে হবে। পানি ঝরতে দেওয়ার পর আমি সেটা এই কিভাবে বানাইছি সেটা পুরোটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো দেখতে থাকুন আমার ব্লগ। তো এটা রেস্টে রাখার পর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার ছানাটা কি সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এটা সন্দেশ বানানোর জন্য আমরা নেক্সট প্রসেস নিয়ে চলে যাব। তো আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন নেক্সট প্রসেসে যাচ্ছি। এখন আমি চুলায় আবারও মানে আধা লিটার দুধ বসাই দিছি। এটা আবারও ঘন করে ফেলবো। ঘন করার পরে আমি এখানে একে একে মানে সব উপকরণগুলো দিয়ে দিব। তো দেখতে থাকুন আমার রেসিপি। এখানে দুধে ব্লক চলে আসছে। তো এখন এটা আমি নেড়ে নেড়ে ঘন করে নিব।
তো এই দুধটা এমনভাবে নাড়তে হবে যাতে তলানিতে না লাগে। আস্তে আস্তে এটা নেড়ে নাড়তে হবে, তলানিতে না লাগে মতো। বা আমি আপনারা দেখতেছেন আমি ভালো করে নাড়তেছি যাতে তলানিতে না লাগে, সেই জন্য এখানে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকতে এটা রান্না করতে হবে, এটা অবহেলা করা যাবে না। যদি অবহেলা করা হয় এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা পুড়ে গেলে এটা খাওয়া যাবে না, খেতে অসুবিধা হবে। তো এখন আমার এই রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে, আপনারা দেখতেছেন। এখন দুধ পুরোটাই অর্ধেক হয়ে গেছে, আধা লিটার দুধ এক পোয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। এখন আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশিও ব্যবহার করতে পারবেন। এখানে যার যার টেস্ট অনুযায়ী। আমি সবসময় চিনি কম মানে খেতে পছন্দ করি বিধায় আমি একটু কম দিচ্ছি, তো আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি চিনিটা 1 কাপ চিনিটা আমি দুইবার করে দিছি, তো আপনারাও দুইবার করে দিবেন। একসাথে দিলে এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য এটা দুইবার করে দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে এটা মিক্স হয়ে যায় একদম। তো এটা মিক্স হয়ে যাওয়ার পর আমরা এখানে রেডি করে রাখা এই যে ছানাটা দিয়ে দিব। ছানাটা দেওয়ার পর এটা নাড়তে হবে যাতে তালানিতে না লাগে, ভালো করে নেড়ে ছেড়ে এটা ইয়া করতে হবে, রান্না করতে হবে। তো আপনারা দেখতেছেন আমি এখন এটা নাড়তেছি, রান্না করতেছি। তো এরকম নাড়তে নাড়তে এটা পানিটা একদম শুকাই ফেলতে হবে। পানি যখন শুকিয়ে আসবে, মাখা মাখা হয়ে আসবে। এখন আমার সন্দেশটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাই ফেলবো। তারপরে ঠান্ডা করতে দিব একটু একটু নর্মাল ঠান্ডা হলে তারপর আমি একটা বক্সে ঢেলে এটা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো 2 ঘন্টা ফ্রিজে রেখে দেওয়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সন্দেশটা কেমন হয়েছে, ছানার সন্দেশটা। তো এখন আমি এটা একটু ঠান্ডা হওয়ার পর, পুরোটা না, একটু ঠান্ডা হওয়ার পর আমি এটা ইয়াতে নিয়ে নিচ্ছি, বক্সের ভিতর নিয়ে নিচ্ছি। এখন আমি বক্সে সেট করে নিয়েছি। এখন এটা আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এখন আমি ফ্রিজ থেকে এটা 2 ঘন্টা পর বের করছি। এখন আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো এটা কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। তো এটা অনেক মজা হয়েছে, এটা দেখতে যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে। তো বাসায় ট্রাই করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তো অন্যরা যাতে দেখতে পারে, দেখে শিখতে পারে, সেই জন্য তাদের কাছে শেয়ার করে দিবেন।